নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি আমার একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের আগের ভিডিওগুলো নিশ্চয়ই ভালো লেগেছে। এই ভিডিওটিও আপনাদের ভীষণ ভালো লাগবে, এটাই আমার আশা। চলুন শুরু করা যাক। আজকে আমি আপনাদের নিয়ে যাব লিলুয়ার ভট্টনগরে যোগেশ্বরী রামকৃষ্ণ মঠে। আপনারা নিশ্চয়ই নামটি শুনেছেন। অপূর্ব এই মঠটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। সবার আগে আমি আপনাদের জানাবো যে এই অঞ্চলটিতে আপনারা কিভাবে পৌঁছবেন। হাওড়া স্টেশন থেকে প্রচুর ট্রেন যাচ্ছে লিলুয়া হয়ে। হাওড়ার পরের স্টেশনই লিলুয়া। আপনারা এখানে নেমে ওভারব্রিজ পার হয়ে দেখবেন প্রচুর অটো টোটো দাঁড়িয়ে রয়েছে। টিকিট কাউন্টারের পাশ দিয়ে একটি রাস্তা বেরিয়ে গেছে। আপনাদের বাম দিকে জিজ্ঞেস করে নিতে হবে কোন টোটোটি বা কোন অটোটি ভট্টনগরের দিকে যাচ্ছে। ঠিক ভট্টনগরের লাস্ট স্টপেজ এই যোগেশ্বরী রামকৃষ্ণ মঠ। আপনারা নেমে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে, খুব কাছেই। এই মঠটিতে ঢুকে আপনাদের সবথেকে বেশি যেটি ভালো লাগবে সেটি হলো অপরূপ পরিবেশ। চারিদিকে গাছপালা, পুষ্করিণী এবং মা সারদার, রামকৃষ্ণের বিভিন্ন অমৃত মন্ত্র বা বাণী দেয়াল লিখনে রয়েছে। চারিদিকে পাখি, কলরব, গাছপালা, ফুলের বাগান। এখানে অদ্ভুত মুগ্ধ হয়ে দেখতে হয় যে নানা ধরনের ফুলের গাছ টবে চারিপাশে ছড়িয়ে রয়েছে এবং ভীষণ যত্নে তারা লালায়িত। মন ভরে যায়।
এই মঠের সাথে অন্যান্য মঠের যে বৈশিষ্ট্যটি রয়েছে, এই মঠে অনেক বিখ্যাত ডাক্তার আসেন চিকিৎসা করতে, যেমন চক্ষু চিকিৎসার জন্য ডাক্তার আছে, অন্যান্য ডাক্তারেরাও এখানে বসেন। যে পোস্টারগুলো আমি আমার ভিডিওতে রেখেছি সেখানে আপনারা স্ক্রল করলে দেখতে পাবেন সেই ডাক্তারদের নাম এবং কবে কবে এনারা বসেন। এছাড়াও এখানে বিভিন্ন রকম ট্রেনিং দেওয়া হয়, কম্পিউটার থেকে শুরু করে বেসিক নলেজগুলো এবং অ্যাকাউন্টসের বিভিন্ন রকম কম্পিউটারাইজড নলেজ স্টুডেন্টসদের দেওয়া হয়। মঠটি খোলা থাকে সকাল 4টে থেকে 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে 8টা পর্যন্ত। আপনাদের মঠটি দর্শন করতে গেলে এখানে আসতে হবে। বিখ্যাত দিনগুলো এখানে ভীষণভাবে উদযাপিত হয়, প্রচুর লোকজন আসেন। মানুষ মানুষের জন্যে, মানুষকে ভালোবেসে আপন করে নিলেই ঈশ্বরকে পাওয়া যায়। এই ঈশ্বরের সাথেই মানুষের যে যোগাযোগ, তা শ্রীরামকৃষ্ণ সারদা মা বা স্বামী বিবেকানন্দর বিভিন্ন বাণীতে আমরা পড়েছি। তাকে বাস্তবায়িত করতে গেলে তাদের পথ অনুসরণ করতে হবে এবং এই অনুসরণ করতে গেলে নানা ধরনের কাম বাসনা আমাদের ত্যাগ করতে হবে। ভগবানকে পাওয়ার যে মোক্ষ বা মেইন উদ্দেশ্য, তা এদের বিভিন্ন মন্ত্রে বা বিভিন্ন বাণীতে ছড়িয়ে রেখেছেন এনারা। আমাদের ঠিক সযত্নে সেগুলো তুলে এনে বুকের মধ্যে লালায়িত করতে হবে।
চারিদিকে দেখুন কত রকমের গাছ, ফুল, পাখি খুব সুন্দরভাবে পরিবেশিত হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও এলে তা আপনাদের সামনে নোটিফাইড হতে পারে। আমার রামকৃষ্ণ মিশনের যে সমস্ত ভিডিও আপনাদের ভালো লেগেছে তা আপনারা দেখতে পারেন আমার চ্যানেলে ঢুকে প্লে লিস্ট অপশনে গিয়ে দেখবেন। প্লে লিস্ট অপশনে ক্লিক করলে রামকৃষ্ণ মিশনের একটি ট্যাগস রয়েছে, সেখানে আমার সবকটি রামকৃষ্ণ মিশনের ভিডিও আপনারা একসাথে দেখতে পাবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।